জয় হিন্দ। আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা ছিল ক্লাস টুয়েলভ তৃতীয় সেমিস্টারে। সেই রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নের যে ধরন সেটা ইতিহাসের থেকে অনেকটাই তুলনামূলক সহজ হয়েছে। এবার তোমরা উত্তর নিশ্চয়ই ভালোই করেছো। আমি সেই প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, মিলিয়ে নাও। কত মার্কস আসছে, কতগুলো ঠিক হলো কমেন্ট বক্সে জানিও। প্রথম প্রশ্ন আছে, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় কোথায়? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। দ্বিদলীয় ব্যবস্থা অর্থাৎ রাজনৈতিক দল। দুই নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? অবশ্যই মনে দেখতে হবে শেষের প্রশ্নে যে নয় আছে কিনা, তাই উত্তর হবে কি বহুজন সমাজ পার্টি বা বিএসপি। তিন নম্বর প্রশ্ন, একটা দিয়েছে বিবৃতি, একটা দিয়েছে কারণ। বিবৃতিতে বলছে যে কোনো রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান লক্ষ্য হলো ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, এটা ঠিক আছে, এটা ঠিক। যে কোনো রাজনৈতিক দলের আসন্ন লক্ষ্য ক্ষমতা অর্জন করা হলেও তার চূড়ান্ত ক্ষমতা লক্ষ্য হলো জনগণের সেবা করা, এই কারণটাও ঠিক। এবার তোমাকে বিকল্প চয়েস করতে হবে। এখানে বিকল্প হবে এ এবং আর উভয় সত্য, কিন্তু আর এর কে প্রতিষ্ঠা করে না। এখানে বি অপশানটা হবে। এরপরে তিন নম্বর প্রশ্ন হলো, এরপরে চার নম্বর প্রশ্ন, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? রিসেন্টলি আমাদের অপারেশন সিন্দুর হয়েছিল, একটা অপারেশন, ভারত পাকিস্তানকে জবাব দিয়েছিল টেররিস্ট অ্যাটাকের জন্য পেহেলগামে। তারপরে এই সিন্ধু জল বন্টন চুক্তিটা সাসপেন্ড করা হয়েছে, কিন্তু কবে শুরু হয়েছিল এই চুক্তিটা? জওহরলাল নেহরুর সময়, উনিশশো ষাট সাল উত্তর হবে। পাঁচ নম্বর, ভারত হলো মার্কিন কৌশলে লিঞ্চপিন অর্থাৎ অপরিহার্য অঙ্গ উক্তিটি করেছেন। এখানে সম্ভাব্য উত্তর বারাক ওবামা হতে পারে বা এইটা উত্তর। এরপরে গ্লান গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করেন কে? উত্তর হবে মিখাইল গর্বাচেভ। সাত নম্বর, ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমী দেশগুলির নেতৃত্বে গঠিত হয়েছিল তা হলো, উত্তর হবে ন্যাটো।
স্টার্ট, আট নম্বর প্রশ্ন, স্টার্টের পুরো নাম কি? উত্তর হবে option B, strategic arms reduction treaty. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জর্জ বুশ এবং গর্বাচেভ মিলে এটা নিয়েছিল উনিশশো একানব্বই সালে। উল্লিখিত ঘটনাগুলি কালাক্রম অনুযায়ী সাজা এবং সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এখানে কিছু সম্মেলনের নাম দিয়েছে এবং গুরুত্বপূর্ণ ঘটনার নাম দিয়েছে, তোমাদের সাজাতে হবে কোনটা প্রথমে হয়েছিল। ঠিক আছে, প্রথমে কোনটা হয়েছিল? প্রথমে সব থেকে প্রথমে হয়েছিল পটসডাম সম্মেলন, তারপরে হয়েছিল মার্শাল পরিকল্পনা উনিশশো সাতচল্লিশ, তারপরে হয়েছিল সুয়েজ সংকট, তারপরে হয়েছিল ঠান্ডা যুদ্ধের অবসান, অর্থাৎ এক চার তিন দুই হবে উত্তর। দাতাত শব্দটির অর্থ কি? দাতাত শব্দটির অর্থ হলো উত্তেজনা প্রশমন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন, তাই এখানে মিত্রতা স্থাপন হবে। এগারো নম্বর প্রশ্ন, কোন প্রধানমন্ত্রী ভারতে পূর্বে তাকাও নীতির রূপকার? উত্তর হবে P V Narasimha Rao, option A. ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কি ছিল? ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। প্রথম পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধা, আর দ্বিতীয়টা ছিল অপারেশন শক্তি। ভারত চীনের মধ্যে ডোকলাম সংকট কোন সালে হয়? উত্তর হবে দু হাজার সতেরো সাল। চোদ্দ, ভারত মার্কিন যুক্তরাষ্ট্রে কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? এখানে উত্তর হবে কোয়াড। কোয়াড উত্তর হবে এখানে। এরপরে পনেরো, ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? উত্তর হবে বাংলাদেশ। ষোলো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল কোথায়? উত্তর হবে বেলগ্রেডে। সতেরো, ঠান্ডা যুদ্ধকে ড্যাশ দীর্ঘ শান্তি বলেছেন কে? জন গ্যাডিস। এনপিটি স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? উনিশশো আটষট্টি সালে, অপশন এ। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল কোন সম্মেলনে? উত্তর হবে সান ফ্রান্সিসকো সম্মেলনে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। এখানে উত্তর হবে ইউনেস্কো। উত্তর হবে ইউনেস্কো। কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হবে ইউনেস্কো।
ইউনেস্কোই আমাদের জাতিপুঞ্জের অধীনে শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ে একটি সংগঠন, যেটি শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয় দেখাশোনা করে। ছত্তিশগড় রাজ্যটি যে রাজ্য যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল সেটা উত্তর হবে মধ্যপ্রদেশ। মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে কোন সালে? উত্তর হবে একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল, অপশন বি। তেইশ, এখানে কিছু মন্ত্রীর নাম দিয়েছে এবং কিছু বিশিষ্ট ব্যক্তির নাম দিয়েছে, তাদের সম্পর্কে মেলাতে হবে। এখানে উত্তর হবে অপশন ডি, অর্থাৎ হরি সিং কাশ্মীরের মহারাজা ছিল, ডক্টর বি আর আম্বেদকর ছিল আইনমন্ত্রী, ফজল আলী ছিলেন রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি এবং সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। চব্বিশ, ভারতের দলত্যাগী বিরোধী আইন প্রণীত হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এটি কে বলেছেন? অ্যালান বল। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে ছিলেন? Antonio Guterres. এলটিটির পুরো কথাটি কি? Liberation Tigers of Tamil Eelam, option A. মানবাধিকার দিবস পালন করা হয় কবে? দশই ডিসেম্বরে, অপশন ডি। কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়ে? দু হাজার উনিশ সালে, অপশন বি। তিরিশ নম্বর প্রশ্ন মেলাতে হবে। এইখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস দু হাজার পনেরো সালে গৃহীত হয়। ব্রাজিলের বসুন্ধরা সম্মেলন হয় উনিশশো বিরানব্বই সালে। পরিবেশগত বিষয়ে সুইডেনের স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। আর মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস হয় দু হাজার সালে। তাহলে এখানে অপশানে উত্তর হবে অপশন ডি। এরপরে জাতিপুঞ্জে কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? এটা উত্তর করবে আন্তর্জাতিক বিচারালয়। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? দু বছর। উত্তর হবে দু বছর। তেত্রিশ, কে সাধারণ সভাকে town meeting of the world বলেছেন? উত্তর হবে গেটেল। সরি, এই উত্তরটা একটু ডাউট আছে, আমি বলছি। এখানে সম্ভাব্য উত্তর গুডরিচ হতে পারে, ঠিক আছে, সম্ভাব্য উত্তর গুডরিচ হতে পারে।
এরপরে সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র কী হবে? উত্তর হবে দক্ষিণ সুদান। পঁয়ত্রিশ, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত কোথায়? ওয়াশিংটনে। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটনে। নিচের সন্ত্রাসী হামলাগুলি কালাক্রমিকভাবে সাজাও। এখানে সবথেকে প্রথমে হয়েছিল ভারতের সংসদের ওপর হামলা দু হাজার এক সালে, তারপরে হয়েছিল মুম্বাই সন্ত্রাস হামলা, তারপরে হয়েছিল উড়ি সন্ত্রাস হামলা, তারপরে হয়েছিল পেহেলগাঁও সন্ত্রাসী হামলা, যেটা এই কিছুদিন আগেই হয়েছিল। তাই উত্তর হবে অপশান বি। নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তার হুমকি নয়? এখানে হবে পারমাণবিক বিস্তার। এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? উত্তর হবে প্রতিরোধ, অপশান এ। ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় কবে? আইন পাশ হয়েছিল একত্রিশে আগস্ট উনিশশো ছাপ্পান্ন এবং কার্যকর হয় উনিশশো ছাপ্পান্ন পয়লা নভেম্বর। একত্রিশে আগস্ট কার্যকর হয়েছিল, ইয়ে একত্রিশে আগস্ট পাশ হয়েছিল, তাই উত্তর হবে এটা। আর কার্যকর হয় একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন, এটা হবে না। কত সালে জম্মু ও কাশ্মীর তিনশো সত্তর নম্বর ধারা বাতিল করা হয়? এটা উত্তর হবে দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের তিনশো সত্তর নম্বর ধারা বাতিল করা হয়। সম্পূর্ণ প্রশ্ন হয়ে গেল উত্তর সমেত বলা। তোমরা এবার কমেন্ট বক্সে জানাও যে কতগুলো তোমাদের উত্তর ঠিক হলো। পরের ভিডিওতে আমি তোমাদের ফোর্থ সেমিস্টারের কোন কোন সিলেবাস আছে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোলে সেটা নিয়ে একটা আলোচনা করে দেব তিনটে ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ, জয় Bharat, take care, good bye.